Hi friends, welcome back to my channel. Saraswati পুজোর একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি, তোমরা সবাই দেখো। আমি নিজের মতো ভক্তি করে পুজো করার চেষ্টা করেছি এবং কিভাবে সাজালাম পুরোটাই ব্লগের মধ্যে আছে, তোমরা পুরোটাই কিন্তু দেখো। আর আমি আমার মতো করে নিজে যতটুকু জানি ততটা পুজো করেছি। তো যদি কোনো ভুল ত্রুটি তোমরা দেখে থাকো অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও। তো এখানে একদম ঘরোয়াভাবে আমি, যেহেতু আমার হাজব্যান্ডই পুজো করবে আর আমার ছেলে একসঙ্গে, তো সকাল থেকে উঠে কিছু করতে পারিনি, শরীরটা খুবই খারাপ ছিল, গলা শুনেই বুঝতে পারছো। তো যেহেতু বেলার দিকেই সরস্বতী পুজোর তিথিটা ছিল, তো স্নান টান করে রেডি সেডি হয়ে মোটামুটি আমি নিজেকে আর এখানে দেখাতে পারিনি, কারণ আমি তখনও শাড়িটা পরে উঠতে পারিনি। তো ওই জন্য আমি জাস্ট ঠাকুরের মানে পুজোর জায়গাটাই আমি শুধু ভিডিওটা করেছি। তো আমি মা সরস্বতীকে ওভাবেই সাজিয়েছি, সুন্দর করে অভিষেক করে শাড়ি বদলে নতুন শাড়ি পরিয়েছি, মালা দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর আমার ছোট্ট মিষ্টি গপুকেও দেখো আজকে ইয়েলো কালারের একটা ড্রেস পরিয়েছি। মা সরস্বতীকে আমি সাদাই পরাই অলওয়েজ, তো সাদা পরিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, কিউট লাগছে। আর টোটাল মানে ঠাকুরের আসনটা আমি সুন্দর ইয়েলো কালারের গাঁদা ফুল দিয়ে সাজিয়েছি, মানে দেখতে দারুণ লাগছিলো, খুব মানে সুন্দর লাগছিল। তো আস্তে আস্তে গোটা ঠাকুরের সিংহাসনটাই আমি সাজিয়ে ফেলেছিলাম। আর এখানে আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই পুজোর এই জায়গাটাও সাজিয়ে নিয়েছি। আর একটা জিনিস দেখাই দাঁড়াও, এই ফটোতে একটা ছোট্ট একটা গপু আছে, এত কিউট মুখটা, তোমায় কি বলবো, মানে ওর দিকে তাকালেই না মনটা ভালো হয়ে যায়। আমার কাছে যে মানে যে কটা গপু আছে, যে কজন গপু আছে আর কি, মানে সব কটা খুবই কিউট। তো কুল দিতে হয় সরস্বতী মাকে, কুল দিয়েছি, হলুদ ফুল দিয়ে অ্যারেঞ্জ করেছি। এখানে ফুল, পুজোর সমস্ত জিনিসপত্র আমি সাজিয়ে নিয়েছি। নিচের তাকে দুয়াত সাজিয়ে নিয়েছি। আগে অনেকগুলোই দোয়াত দিতাম, এখন আমি একটাই দিই। আর প্রদীপ যা যা লাগে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি দেখো।
এখানে আছে ছোট্ট ছোট্ট দুটো টার্টেল, আমার খুব ভালো লাগে, খুব কিউট লাগে, তো একসঙ্গে রেখেছি দুজনকে। আর এই দেখো মা সরস্বতীকে কত সুন্দর লাগছে। এটা অ্যাকচুয়ালি আমি বিয়ের পরে পরেই আমি দক্ষিণেশ্বর গেছিলাম, ওখান থেকেই আমি এটা মানে মাকে এনেছিলাম। যেহেতু আমি তখনও পড়াশোনা করতাম, আর তারপর তো গান বাজনাই রয়েছে সবাই জানো, ওই জন্য ওখান থেকেই আমি মা সরস্বতী নিয়ে এসে মানে বাড়িতেই প্রতিষ্ঠা করেছি আমার শ্বশুরবাড়িতে। আর আমার মা লক্ষ্মীর তাক দেখছো, এটা লক্ষ্মীনারায়ণ একসঙ্গেই আছে। আর আমার পঞ্চমুখী হনুমানজি, বজরংবলী, আমার কালী মা, তিনটে মায়ের মূর্তি আছে এখানে, কালীঘাট, তারাপীঠ আর দক্ষিণেশ্বর। এই যে মা দুর্গা, জয় মাতা দি, আর লোকনাথ বাবা। আর ঘুরতে গেছিলাম, সেখান থেকে একটা দক্ষিণাবর্তী শঙ্খ এনেছিলাম পুরী থেকে। আর আমি আগের ব্লগে একটা ছোট্ট মিস্টেক করে ফেলেছি। ওখানে আমি বলেছি যে দক্ষিণাবর্ত শঙ্খ দিয়ে আমি স্নান করাচ্ছি গপুকে, না আমি অ্যাকচুয়ালি জল শঙ্খ বলতে কি ওটা স্লিপিং মিস্টেক, আমার অন্য মানে ভুল করে ওটা বলে ফেলেছি। দেখো বদ্রীনাথজি একজন আমাদের একজন দাদাভাই বেড়াতে গেছিলেন, তো ওখান থেকে এনে দিয়েছিলেন। তো আমি ঠাকুর আসনে রেখে রোজই পুজো করি আমার মহাদেব। দেখো কত কিউট লাগছে ঠাকুর আসনটা, খুব সুন্দর লাগছে। আমি হয়তো সুন্দর করে এতটা নিতে পারিনি পিকচারটা, কিন্তু রিয়েলি খুব সুন্দর লাগছে। পুরো হলুদ ফুল দিয়ে এত ভালো লাগছে দেখতে না। আর মা সরস্বতীকে তো পুরো রজনীগন্ধার একটা মালা দিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম, ভালো লাগছে। তোমরা কীভাবে তোমাদের পুজো কাটালে? আমি দূর থেকে দেখো একটা লুক নিয়েছি, কি সুন্দর লাগছে। তোমরা কীভাবে কে কোথায় কীভাবে সরস্বতী পুজো কাটালে, বাড়িতে কীভাবে সময় কাটালে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যদি আমার পুজোতে কোনো ভুল থেকে থাকে প্লিজ তোমরা ক্ষমা করে দিও। Okay, bye, take care, love you all.